Hello viewers, welcome to Sukanta Sir classes. আজকের ভিডিওতে আমরা শিখব বাসের স্টপেজ সংক্রান্ত, ঠিক আছে? বাসের স্টপেজ এই টাইপের মোটামুটি আমাদের তিনটে টাইপ আছে বাসের স্টপেজ, মানে যে টাইপগুলো পরীক্ষায় আসে, যে টাইপগুলো হয়, সমস্তটাই আজকে একটা ভিডিওর মধ্যে সকল টাইপগুলো শিখবো শর্টকাট রুল সহযোগে, যাতে চোখে দেখেই কিন্তু অ্যান্সার করা যায়। আর যারা পারছো অবশ্যই ভিডিওগুলো পজ করো, অ্যান্সার গুলো কমেন্টে করো, ঠিক আছে? কোয়েশ্চেন দেখে অ্যান্সার গুলো করো। প্রথম টাইপটা আমাদের দেখো বলে দিয়েছে যে বাসের গতিবেগ যদি স্টপেজ না দেয় তাহলে 54 কিলোমিটার পার আওয়ার, আর যদি স্টপেজ দেয় তাহলে 45 কিলোমিটার পার আওয়ার। তাহলে বাসটা ঘন্টায় কত মিনিট করে স্টপেজ, ঠিক আছে? তো চলে আসো, এই অঙ্কটা আমি ফার্স্টে নিয়ে নিয়েছি। তাহলে এই অঙ্কটার একটা শর্টকাট রুল, ঠিক আছে? একটা শর্টকাট রুল কিরকম? ফাস্টার স্পিড, খুব ভালো করে দেখো, faster speed minus slower speed divided by faster speed into 100 into 60, sorry into 60, এত মিনিট প্রতি ঘন্টা, এটা হয়ে যাবে আমাদের অ্যান্সার। তাহলে আমি কি করলাম অঙ্কটাতে, দেখো ফাস্টার স্পিড আমাদের এখানে কত ছিল, এটা 54 kilometre per hour. Slower speed আমাদের কত ছিল বলো, 45 kilometre per hour, by faster speed, faster speed আমাদের কত রয়েছে বলো, 54 কিলোমিটার আওয়ার। আর এই 60টা কেন হচ্ছে বলো তো, এই যে ঘন্টায় ঘন্টায় কত বার নয়, ঘন্টায় কত মিনিট, ঠিক আছে, ঘন্টায় কত মিনিট স্টপেজ হবে। তাহলে ঘন্টায় এই যে মিনিট যেহেতু আছে এই জন্য ইন্টু 60 হয়ে গেল, ঠিক আছে? তাহলে আবার বলছি মিনিট পার আওয়ার, তাহলে এখান থেকে দেখো আমাদের কত হয়ে গেল বলো, 9/54 ইন্টু 60, 6 is equal to 10 minute প্রতি ঘন্টায় সে স্টপেজ দিচ্ছে, 10 মিনিট প্রতি ঘন্টা, অর্থাৎ option number A is the correct answer. দেখো বুঝতে পারলে কি? আমি আবার বলছি, তাহলে এখানে কি হয়ে গেল বলো, ঠিক এইরকম অঙ্ক থাকলে কিন্তু এইরকম রুল করবো, ঠিক আছে? এখানে অন্তত তিনটে টাইপ আছে, সেই তিনটেই আজকে শিখবো ধীরে ধীরে। যারা পারছো অবশ্যই কমেন্টে অ্যান্সার করো ভিডিও পজ করে। তাহলে প্রথমে আমরা ফাস্টার স্পিড মানে স্টপেজ ছাড়া স্পিড মাইনাস স্টপেজ দিয়ে স্পিড বাই স্টপেজ ছাড়া স্পিড, এটা বা এরকম মনে রাখতে পারো, বড়টা মাইনাস ছোটটা বাই বড়, ঠিক আছে, ইন্টু 60। ওকে, এই টাইপের যদি শিখে যাও, এই টাইপের আরেকটা অঙ্ক করেছি, ভিডিও পজ করো, সবাই কমেন্ট অ্যান্সার আমি করে দিচ্ছি অঙ্কটা। তাহলে স্টপেজ ছাড়া স্পিড হচ্ছে 42, স্টপেজ দিয়ে স্পিড কত 28, তাহলে 42 মাইনাস 28 ডিভাইডেড বাই 42। এবার বলেছে ঘন্টায় কত মিনিট তিনি স্টপেজ দেয়, ইন্টু কত হয়ে যাবে 60, ব্যাস। তাহলে 28 আর 10 38, মানে হচ্ছে গিয়ে 14/42 ইন্টু 60 হয়ে যাবে, তাই না? 14 দিয়ে 3, তাহলে 3 20 60, তাহলে 20 মিনিট পার আওয়ার, প্রত্যেক ঘন্টায় সে 20 মিনিট করে বাসটা স্টপেজ দিচ্ছে। দেখো বুঝতে পারলে কি? বুঝতে না পারলে অবশ্যই আবার কমেন্ট করো, আমি লাইভ সেশনে এগুলোর অ্যান্সার তোমাদের করে দেবো যা যা কমেন্ট আসছে। ওকে, হয়ে গেলে চলে আসো টাইপ নাম্বার 2। টাইপ নাম্বার 2 কি বলা রয়েছে? বলেছে দেখো টাইপ নাম্বার 2 তে বলেছে একটি বাসের গতিবেগ হচ্ছে 60 কিলোমিটার পার আওয়ার, ভালো কথা। আর যদি স্টপেজ সহকারে যায় তার গতিবেগ কত? 50 kilometre per hour. বাসটি 2 মিনিট করে যদি দাঁড়ায়, প্রত্যেকটা স্টপেজে যদি 2 মিনিট করে দাঁড়ায়, তাহলে বাসটি কতবার স্টপেজ দেবে বা বাসটি ঘন্টায় কতবার স্টপেজ দেবে, এরকম বলা হয়, ঠিক আছে? বাসটি প্রত্যেক ঘন্টায় কতবার স্টপেজ। তাহলে আগের থেকে একটুখানি আলাদা। এই টাইপটা করতে গেলে আগে কতবার স্টপেজ দেয় এটা বের করে নেব, ঠিক আছে? এই সরি, কত মিনিট স্টপেজ দেয়, ঠিক আছে? আগে যে টাইপটা শিখলাম কত মিনিট স্টপেজ দেয় সেটা আগে বের করো। তাহলে কত মিনিট স্টপেজ কি করে বের করবো? এই যে faster speed minus slower speed by faster speed into 60, এত মিনিট স্টপেজ দেবে, হ্যাঁ কি না? তাহলে এখান থেকে দেখো 10 বাই 60 ইন্টু 60, আমি লিখে লিখে করছি বলে এতটা টাইম লাগছে, দেখো চোখে দেখেই অ্যান্সার হয়ে যাবে। 10 মিনিট প্রত্যেক ঘন্টায় স্টপেজ হচ্ছে, হচ্ছে না? তাহলে তাই যদি হয় প্রত্যেক 2 মিনিট করে দাঁড়াচ্ছে, প্রত্যেক স্টপেজে 2 মিনিট করে দাঁড়াচ্ছে, তাহলে কতবার দাঁড়াবে? 10 ভাগ 2 is equal to 5 বার দাঁড়াবে। দেখো বুঝতে পারলে কিনা? একদম সোজা অঙ্ক, চোখে দেখে অ্যান্সার। অনেকে এই অঙ্কগুলো সমস্যা হয়, ঠিক আছে? আজকের পরের থেকে আর কোনো সমস্যা থাকবে না, ওকে? তাহলে কি বললাম আমি, যে আগে বের করে নেব কত মিনিট স্টপেজ দেয়, এবার কত মিনিট করে দাঁড়াচ্ছে দেখছি। তাহলে এক একবারে যদি 2 মিনিট করে দাঁড়ায় তাহলে কতবার স্টপেজ হবে? 10 মিনিট 2 দিয়ে ভাগ 5 বার স্টপেজ হয়ে যাবে, ওকে? চলে আসো টাইপ 2 এরই পরের কোয়েশ্চেনটা, ঠিক আছে? একই টাইপ নিয়েছি, ভিডিও পজ করে কমেন্টে অ্যান্সার করো। তাহলে এখানে বলেছে বাসের গতিবেগ 80 কিলোমিটার পার আওয়ার, স্টপেজ সহ গতিবেগ 60 কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে? বাসের গতিবেগ কত? 80 কিলোমিটার পার আওয়ার, স্টপেজ সহ গতিবেগ হয়ে যাচ্ছে 60 কিলোমিটার পার আওয়ার। প্রত্যেক স্টপেজে বাসটা যদি 1 মিনিট করে দাঁড়ায় তাহলে বাসটা কতবার দাঁড়াবে, ঠিক আছে? তাহলে প্রথমে আগে দেখি কত মিনিট দাঁড়াচ্ছে, তাহলে faster minus slower by faster into 100 into 60, তাহলে এখান থেকে কত হয়ে গেল বলো? 20 বাই 80 ইন্টু 60 is equal to কত হয়ে গেল? 15 মিনিট দাঁড়াচ্ছে, ঠিক কি না? 15 মিনিট প্রত্যেক ঘন্টায় দাঁড়াচ্ছে। ভালো কথা, বলেছে প্রত্যেকবার দাঁড়ালে 1 মিনিট করে দাঁড়ায়, তাহলে কতবার দাঁড়াবে? তাহলে 15 মিনিট টোটাল দাঁড়াচ্ছে, প্রত্যেক মিনিটে একবার করে দাঁড়াচ্ছে, তাহলে কত হয়ে গেল বলো? 15 বার দাঁড়াবে, হ্যাঁ কি না? দেখো চোখে দেখে অ্যান্সার হলো কিনা বলো। Option number B is the correct answer, ঠিক আছে? এই অঙ্ক আসলে আটকাবে আর বলো, ঠিক আছে? টাইপ 3-তে চলে যাবো। টাইপ 3টা একটু জটিল, মনোযোগ সহকারে দেখো। টাইপ 3টা মনোযোগ সহকারে দেখো, চোখে দেখে অ্যান্সার করা যাবে, শিখে গেল, ঠিক আছে? আগে আমি ডিটেলসটা করছি। দেখো একটি বাস এর গতিবেগ কত? 40 কিলোমিটার পার আওয়ার বলে দিয়েছে। ছাড়ার পর প্রত্যেক 2 কিলোমিটার অন্তর 1 মিনিট করে দাঁড়াচ্ছে, ঠিক আছে? প্রত্যেক 2 কিলোমিটার যাচ্ছে আবার 1 মিনিট দাঁড়াচ্ছে, 2 কিলোমিটার যাচ্ছে 1 মিনিট দাঁড়াচ্ছে। টোটাল গন্তব্যস্থলের দূরত্ব কত? 24 কিলোমিটার। তাহলে বাসটা গন্তব্যস্থলে পৌঁছাতে মোট কত মিনিট সময় নেবে, এটা আমাদের জিজ্ঞাসা।
তাহলে একদম আমি ডিটেলসে বলছি, ভালো করে বোঝো, ভালো করে বোঝা যাবে। তাহলে 24 কিলোমিটার এক এক ঘন্টায় দাঁড়ায়, এক এক ঘন্টায় যায়, হ্যাঁ কি না, বাসটার গতিবেগ। তাহলে 40 কিলোমিটার, 40 কিলোমিটার যায় কত? এক ঘন্টা। এক ঘন্টা মানে কত? এখানে মিনিট দিয়ে চেয়েছে, দেখো মিনিট দিয়ে চেয়েছে, তার জন্য 60 মিনিট নিয়ে নেবো। তাহলে 1 কিলোমিটার যাচ্ছে কত মিনিটে? 60 by 40, 60 by 40 is equal to 6 by 4, তার মানে 3 বাই 2। আর আমাদের কি করতে হবে? টোটাল ডিস্টেন্সটা কত বলো? 24 কিলোমিটার। তাহলে 24 কিলোমিটার যাচ্ছে, 24 ইন্টু 3 বাই, তাহলে 2 দিয়ে কত হয়ে গেল বলো? 12, is equal to 3 12 36 minute time নিচ্ছে। যদি স্টপেজ ছাড়া যেত তাহলে সে ওই 36 মিনিটে চলে যেত, ঠিক আছে। কিন্তু এবার সমস্যাটা কি দেখো, ভালো করে বোঝো। টোটাল রাস্তাটা কত? 24 কিলোমিটার, 2 মিনিট পর পর একবার, আবার সরি 2 কিলোমিটার পর পর একবার দাঁড়াচ্ছে, আবার 2 কিলোমিটার যাচ্ছে একবার দাঁড়াচ্ছে, আবার 2 কিলোমিটার যাচ্ছে একবার দাঁড়াচ্ছে। তাহলে এইভাবে কতবার দাঁড়াবে বলতো? 24 কিলোমিটার 2 কিলোমিটার একবার, তাহলে বাই 2 is equal to 12। কিন্তু এই জায়গাটাই হয়ে গেল ভুল। কেন ভুল হয়ে গেল? 12 বার হবে না। কেন 12 বার হবে না? লাস্ট বার যখন সে দাঁড়াচ্ছে তখন তো সেই ওই স্টপেজেই গিয়ে দাঁড়াচ্ছে, তাহলে এবারটা এই লাস্ট বারটা যেবার দাঁড়িয়ে পড়ছে গণনার মধ্যে আনবে, তাহলে কতবার হয়ে গেল? অরিজিনালি 11 বার সে রাস্তায় দাঁড়াচ্ছে, ঠিক কি না? 11 বার রাস্তায় দাঁড়াচ্ছে, হ্যাঁ কি না? এক একবার দাঁড়ালে এক এক মিনিট করে দাঁড়ায়, তাহলে কত মিনিট দাঁড়াবে? মোট 11 মিনিট দাঁড়াবে, হ্যাঁ কি না? 11 মিনিট দাঁড়াবে। তাহলে টোটাল টাইম লাগছে কত? এই 36 মিনিট প্লাস 11 করে দাও, হ্যাঁ কি না? 47 মিনিটে সে পৌঁছে যাবে। তাহলে option number C is the correct answer. বোঝা গেল? এইটারই আমি শর্টকাট রুল বলে দিচ্ছি, এইটারই আমি শর্টকাট রুল বলে দিচ্ছি। কিরকম? ঠিক যদি মিনিট দিয়ে অঙ্ক আসে তাহলেই কিন্তু এই শর্টকাট রুল লাগানো যাবে। যদি কত ঘন্টা স্টপেজ দেয় তাহলে কিন্তু রুল পাল্টে যাবে, তাহলে আবার এই রুল হবে না, ঠিক আছে? ওই জন্য আমি বারবার বলছি ডিটেলসটা খুব ভালো করে শেখো, যে টাইপই আসুক তুমি ডিটেলস দিয়ে করে ফেলতে পারছো, ঠিক আছে? ডিটেলসে এমন কিছু পড়ো না, পরের অঙ্কটা আমি আবার ডিটেলসে দেখাবো, দেখো 1 মিনিটের মধ্যে হয়ে যাবে। কিরকম ব্যাপার? তাহলে এইখানে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমাদের ওপরে কি লিখতে হবে? ওপরে যে টোটাল ডিস্টেন্স সেটা লিখতে হবে, ডিভাইডেড বাই আমাদের লিখতে হবে যে তার স্পিড যেটা আছে সেটা লিখতে হবে, ঠিক আছে, ইন্টু 60, কেন? ওই যে মিনিট বলে 60, প্লাস আমাদের কত হয়ে গেল টোটাল ডিস্টেন্স বাই বাই আমাদের কি হয়ে গেল 2 কিলোমিটার পর পর একবার স্টপেজ দেয় সেটা, মাইনাস আমাদের নিতে হবে 1। কেন -1 নিতে হচ্ছে বুঝতে পারছো? এই যে একবার এখান থেকে কমিয়েছি না, সেই জন্য -1 ইন্টু যতক্ষণ করে দাঁড়ায় সেটা, এখানে 1 মিনিট করে দাঁড়ায় তাহলে 1 দিয়ে দিয়েছি। তাহলে অঙ্কটা বারবার বলছি, এই শর্টকাটটা লাগানো যাবে তখনই যখন কিনা তোমার কত মিনিট টাইম চাই। তাহলে এখান থেকে আমাদের কত বেরিয়ে গেল বলো? এখান থেকে আমাদের প্রথম থেকে বেরোচ্ছে 36, পরের থেকে বেরোচ্ছে 11, তাহলে হচ্ছে গিয়ে 47 মিনিটে পৌঁছে যাবে। দেখো শর্টকাটে আসছে, ঠিক আছে? তবে আমি বলবো এই অঙ্কগুলোকে ডিটেলসে করা, কারণ এক এক অঙ্কে এক এক রকম দিয়ে বসে থাকে, ঠিক আছে? কোনো অঙ্কে মিনিট চাই, কোনো অঙ্কে ঘন্টা চাই। পরের অঙ্কটা চলে আসো, তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে। যারা পারছো অঙ্কটা দেখে ভিডিও পজ করো, অ্যান্সার করো।
একই টাইপের অঙ্ক নিয়েছি। তাহলে একটা ট্রেনের গতিবেগ 100 কিলোমিটার পার আওয়ার বলে দিয়েছে, ঠিক আছে? তাহলে 100 কিলোমিটার পার আওয়ার মানে কি? 100 কিলোমিটার পার আওয়ার মানে 100 কিলোমিটার যাচ্ছে এক ঘন্টায়, হ্যাঁ কি না? আর গন্তব্যস্থলের দূরত্ব দেখো বলে দিয়েছে 600 কিলোমিটার। তাহলে 1 কিলোমিটার যায় 1/100, আর 600 কিলোমিটার যেতে তার সময় নিচ্ছে কত? 600/100 is equal to কত হয়ে গেল বলো? Is equal to আমাদের হয়ে যাচ্ছে কি 6 ঘন্টায় যাচ্ছে, হ্যাঁ কি না? 6 ঘন্টা। এখানে পুরোটা ঘন্টায় চেয়েছে। দেখো ট্রেনটি গন্তব্যস্থলে পৌঁছাতে কত মিনিট টাইম নেবে, এখানে অপশনের দিকে তাকাও, এখানে বলেছে মিনিট, 6 ঘন্টা, 6 ঘন্টা 21 মিনিট, 11 মিনিট, 6 ঘন্টা 21 মিনিট, এরকম ভাবে বলেছে। তাহলে কত মিনিট মানে ঘন্টা দিয়ে বা মিনিট দিয়ে, বেশিরভাগ ক্ষেত্রে যদি ঘন্টা দিয়ে বলে তাহলে ঘন্টায় রাখবো, মিনিট দিয়ে বলে মিনিটে নিয়ে চলে যাবো। যাই হোক, ঠিক আছে, অপশনটা দেখে কাজ করো। তাহলে এখানে কি হয়ে গেল বলো? 6 ঘন্টা হয়ে গেল। এবার দেখো 600 কিলোমিটার যেতে কতবার দাঁড়াবে, দাঁড়াবে কতবার, দাঁড়াবে কতবার, কি করতে হবে আমাদের? টোটাল দূরত্ব, এই যে টোটাল দূরত্ব 600 কিলোমিটার, আর সে বলেছে 75 কিলোমিটার অন্তর অন্তর দাঁড়ায়, তাহলে 75 দিয়ে ভাগ করে দাও, তাহলে 8 বার দাঁড়াবে, কিন্তু 8 বার না, -1 is equal to 7 বার। কেন? লাস্ট বার তো স্টপেজেই চলে যাচ্ছে, 7 বার দাঁড়াবে। প্রত্যেকবার দাঁড়ালে 3 মিনিট করে নেয়, তাহলে পুরো কত মিনিট নেবে? 21 মিনিট হয়ে যাবে, হ্যাঁ কি না? এক একবারে যদি 3 মিনিট দাঁড়ায়, 7 বারে কত মিনিট হয়ে যাবে? 21 মিনিট, তার মানে 6 ঘন্টা 21 মিনিটে পৌঁছে যাবে। দেখো বুঝতে পারলে কিনা, 1 মিনিটে হলো কি 30 সেকেন্ড হলো কিনা? Option number C is the correct answer. বোঝা গেল? শর্টকাট রুলে এই টাইপটা না যাওয়াই ভালো, কারণ এক এক জায়গায় এক এক রকমের চাই, কোনো জায়গায় ঘন্টা, কোনো জায়গায় ঘন্টা মিনিট, সেক্ষেত্রে হিসাবে গন্ডগোল আসতে পারে বা আরো জটিল হয়ে যেতে পারে। বোঝা গেল কি বললাম? এই তিনটে টাইপগুলো তোমরা খাতায় নোট ডাউন করে রাখো। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো, লাইক কমেন্ট শেয়ার করো, এবং যে কোনো পরীক্ষা সংক্রান্ত অঙ্ক সংক্রান্ত কোয়ারিজ থাকলে কমেন্ট করো, ঠিক আছে? যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে জয়েন হওনি, নিচে ডেসক্রিপশনে যাও, টেলিগ্রাম লিঙ্কের সঙ্গে জয়েন হয়ে যাও, সমস্ত ভিডিও পিডিএফ নোটিফিকেশন গুলো এখানে কিন্তু প্রোভাইড করে দেওয়া। ওকে, খুব ভালো করে পড়ো, সাকসেসফুল ইন your life.